আজ চব্বিশে আষাঢ় নয়ই জুলাই রাত একটা দশ মিনিট থেকে লাগছে বছরের সেরা পূর্ণিমা guru Purnima, যা থাকবে আগামীকাল বৃহস্পতিবার রাত দুটো বেজে তেরো মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে এই দিনটি পালন করা হবে দশই জুলাই আগামীকাল বৃহস্পতিবার। এই পূর্ণিমা যেহেতু লক্ষ্মীবারে সারাদিন ব্যাপিত চলবে, তাই কিন্তু এই পূর্ণিমাকে কাল লক্ষ্মী পূর্ণিমা বলেও বলা হয়। কাল লক্ষ্মী পূর্ণিমার বিশেষ দিনটি কিন্তু খুবই শুভ বলে মানা হয়ে থাকে। এই দিন বিশেষ কিছু জিনিস গৃহে আনলে বা ক্রয় করে আনলে কিন্তু সর্বদা ভগবানের আশীর্বাদ আমাদের সংসারে, আমাদের জীবনের ওপরে বজায় থাকে। এবং কিছু কিছু এমন জিনিস রয়েছে যেটি ভগবানকে নিবেদন করলে, উৎসর্গ করলে ভগবানের স্বয়ং আশীর্বাদ কিন্তু আমাদের ওপর থাকবে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব গুরু পূর্ণিমার দিন কি কি গৃহে আনা শুভ, কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, এবং কি দান করলে আমাদের জীবনে আসবে সুমধুর সময়। তো বন্ধুরা, আমি রূপা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সামনে আমি গুরু পূর্ণিমার মাহাত্ম্য সহ সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরতে পারবো। বন্ধুরা, আমাদের জীবনের প্রথম গুরুদেব কিন্তু আমাদের মা বাবা। মা বাবাকে স্মরণ করে আজকের ভিডিও শুরু করছি। এই দিন কিন্তু গুরুদেবকে শ্রদ্ধা জানাতে কেউই ভুলবে না। বৈদিক যুগ থেকেই guru Purnima পালিত হয়ে আসছে আষাঢ় মাসে। এই দিন আপনি আপনারা যাকে গুরু বলে মেনে থাকেন তার পুজো অবশ্যই করুন। প্রাচীনকাল থেকেই আমাদের দেশে গুরুদেব সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। বলা হয়ে থাকে গুরুর স্থান সর্বোচ্চ ওপরে। গুরু আমাদের সবসময় মনে এবং মাথায় থাকেন। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বুদ্ধ পূর্ণিমার সঠিক সময় এবং কোন সময়ে পুজো করা উচিত সমস্ত বিস্তারিত আলোচনা করেছি। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার তিথিতেই মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরেই কিন্তু জন্ম নিয়েছে মহাভারতের রচয়িতা বেদব্যাস। তাই এই দিনকে মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তী দিন হিসেবেও বিবেচনা করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আমাদের আদিগুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষির সাত ঋষিকে মহাজ্ঞান দান করেছিলেন।
আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন, তাই আমরা মহাদেবকেও কিন্তু আদিযোগী বলে থাকি। বন্ধুরা, সনাতন ধর্মে এই দিনটির কতটা গুরুত্ব আছে আশা করি আপনাদেরকে বলে বোঝাতেই পারছি। এই দিনে অবশ্যই সর্বপ্রথম লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন। আমরা কিন্তু পূর্ণিমা মানেই জানি মা লক্ষ্মীর দিন। মা লক্ষ্মীর পাশাপাশি এই দিনে আপনারা লক্ষ্মী এবং নারায়ণের একসঙ্গে পুজো করতে পারেন। এছাড়াও মহাদেবের পুজো করতে কিন্তু আজকের দিনে একদমই ভুলবেন না। আজকের দিনে পুজো করতে গেলে শ্রী সত্যনারায়ণ দেবকে অবশ্যই হলুদ বস্ত্রে পরিধান করিয়ে হলুদ ফুল দান করবেন এবং ভগবানের প্রিয় প্রসাদ শিরনি ভগবানকে নিবেদন করবেন। এছাড়া আমরা তো জানি শিরনি ছাড়া কিন্তু নারায়ণের পুজো একদমই অসম্পূর্ণ। বন্ধুরা, যদি পারেন এই দিন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান অবশ্যই করুন এবং গঙ্গা স্নান যদি সম্ভব না হয়ে থাকে তাহলে কিন্তু ব্রহ্ম মুহূর্তে সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে সারা বাড়িতে গঙ্গার জলের ছেটা দিন। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুরু পূর্ণিমার এই পূর্ণতিথিতে কোন বিশেষ উপায়টি করলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং আপনার পরিবারে অর্থপ্রাপ্তির যোগ আসবে। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তাই আমার বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করে কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আমাদের সবারই কিন্তু উচিত আমাদের জীবনের একজন লক্ষ্যকে মেনে চলেই কিন্তু জীবন এগিয়ে নিয়ে চলা। তাই গুরু পূর্ণিমার দিনটি গুরুদেবকে সমর্পিত করে সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনি যাকে নিজের গুরু বলে মনে করেন তাকে স্মরণ করবেন এবং মনে মনে অবশ্যই গুরুদেবের মন্ত্র জপ করবেন। কিন্তু যদি গুরুদেবের মন্ত্র না থাকে তাহলে আমি আপনাদেরকে একটা মন্ত্র বলে দিচ্ছি, সেটা অবশ্যই জপ করবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তৎসময় শ্রী গুরুদেবায় নমঃ। এই মন্ত্রটি বলেই কিন্তু আজকের দিনটিতে আপনি গুরুদেবকে স্মরণ করবেন এবং সকাল সকাল শয্যা ত্যাগ করে বিছানাতে বসেই অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন।
এবং এই দিন হচ্ছে মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন, তাই এই দিন কিন্তু খুব সহজেই লক্ষ্মী লাভ করা যায়। তাই আপনার ঘর বাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল বাড়িতে পুজো অর্চনা করবেন এবং সকালবেলায় বাসি কার্য সেরে নিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করেই কিন্তু দিনটা শুরু করবেন। এই বছর যেহেতু guru Purnima বৃহস্পতিবারই পড়েছে, আর আমরা প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু মা লক্ষ্মীর ঘট পরিবর্তন করতে পারি, তাই এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন আপনার বাড়ির পুজো কিন্তু বিশেষভাবে করবেন। অবশ্যই মা লক্ষ্মী নারায়ণকে হলুদ পুষ্প নিবেদন করবেন। মা লক্ষ্মী আর নারায়ণের আসনে পেতে দেবেন হলুদ বস্ত্র। হলুদ বস্ত্র কিন্তু নারায়ণের খুবই প্রিয় রং। তো বন্ধুরা, এই দিন কিন্তু মা লক্ষ্মীকে একটু বিশেষভাবেই পূজা অর্চনা বাড়িতে করে নেবেন। আর অবশ্যই এই দিনে কিন্তু নিরামিষ আহার করবেন, কোনো রকম আমিষ আহার বাড়িতে প্রবেশ করাবেন না এবং খাবেনও না।
গুরু পূর্ণিমার দিনেও কিন্তু যে কোনো পোড়া খাবারই খাবেন না, যেমন রুটিও কিন্তু আগুনে পুড়িয়ে সেঁকা হয়, তাই সেটাও কিন্তু বাদ দেবেন।
ঘটে একটি পান সুপারি, অক্ষত আতপ চাল এবং একটি এক টাকা নিবেদন করবেন। অনেক সময় আমরা আমাদের গুরুজনের শ্রদ্ধেয় ব্যক্তিদের যখন আমরা প্রণাম করি, তারা আশীর্বাদ স্বরূপ আমাদেরকে যে কোনো অর্থ দিয়ে থাকেন। যদি আপনার কাছে আপনার কোনো স্থানীয় গুরুর ব্যক্তির দেওয়া অর্থ না থাকে, তাহলে কিন্তু আপনার মা বাবার থেকেই কোনো মূল্যও আপনি চেয়ে নেবেন। সেই এক টাকার কয়েনটাই কিন্তু আপনি এই ঠাকুর ঘরে আজকে দেবেন। প্রথমে এক টাকার কয়েনটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে সেই জলের ওপর আপনি রেখে দেবেন এবং তাতে অবশ্যই একটি সিঁদুরের ফোঁটা দেবেন। এবং সেই এক টাকার কয়েনটি যেন বাজার চলতি, অর্থাৎ যেটি টাকাটা আমরা বাজারে ব্যবহার করতে পারবো, সেই টাকার কয়েনটা মা লক্ষ্মীর সামনে একটি গোটা পান নিবেদন করবেন। পানের মধ্যে একটুখানি সুপারি, একটুখানি আতপ চাল এবং যেই কয়েনটি আপনি ব্যবহার করছেন সেই এক টাকার কয়েনটি মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর পুজো কিন্তু সেই দিন অবশ্যই বিশেষভাবে করে নেবেন। মা লক্ষ্মীর ঘট পরিবর্তন তো করবেন, মনে মনে আপনার মনস্কামনা মা লক্ষ্মীকে জানাবেন। মা লক্ষ্মীর কাছে একটা নৈবেদ্য পরিবেশন করবেন এবং যদি সম্ভব হয় হলুদ ফুলের ব্যবহার করতে কিন্তু একদমই বলবেন না। পুজো অর্চনা করা হয়ে গেলে ঠাকুর ঘর বন্ধ করে বেরিয়ে চলে আসবেন। গুরু পূর্ণিমার দিনকে লক্ষ্মীনারায়ণের পাশাপাশি অবশ্যই কিন্তু আপনার যেই গুরুদেব রয়েছে তার পায়ে হাত দিয়ে অবশ্যই প্রণাম করবেন এবং আপনার গুরুদেবের গৃহে যান, সেখানে কিন্তু অবশ্যই সেবামূলক কাজ করবেন এবং গুরুদেবের আশীর্বাদ নেবেন। যদি আপনার আশেপাশে সেই রকম না থাকে তাহলে কিন্তু আপনি আপনার পিতামাতার আশীর্বাদ নিয়েই কিন্তু দিনটা শুরু করবেন এবং গুরুদেবকে দেখে এবং তার যদি কোনো ফটো থাকে সেইখানেই কিন্তু আপনি পূজা অর্চনা এই দিনে করতে পারেন। এবার আসি গুরু পূর্ণিমার দিন কোন জিনিসগুলি গৃহে কিনে আনলে আয় উন্নতি বাড়ে এবং ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। এই দিন আপনারা ঘরে কিনে আনুন চাল, হলুদ মুগ ডাল, হলুদ সর্ষে আর যে কোনো হলুদ জাতীয় ফল। আজকের দিনে অবশ্যই এগুলো কিন্তু আপনারা ঘরে কিনে আনবেন। আরও যে কাজটি আজকের দিনে করবেন সেটি হলো আপনার গুরুদেবকে হলুদ বস্ত্র প্রদান করুন। এছাড়া আপনার সাধ্য মতন কোনো গরিব দুস্থ মানুষকে অবশ্যই আজকে কিছু দান করবেন। এই দানের মধ্যে দিয়েও কিন্তু ভগবানের আশীর্বাদ আমাদের ওপরে বজায় থাকে। আর ভুলেও যে কাজটি আজকে করবেন না সেটি হলো আপনার ঘরের থেকে চাল কাউকেই দেবেন না। আর আজকে কোনোভাবেই যেন চালের ড্রাম একদমই খালি না থাকে। আরও একটি কাজ যেটি করবেন, যে মা লক্ষ্মীর কাছে নিবেদন করা পান সুপারি চাল সেটি অবশ্যই চালের ড্রামের মধ্যে রেখে দেবেন এবং সেইখান থেকেই সারা বছর চালটি গৃহে আপনারা ব্যবহার করবেন। এতে আপনারা মা অন্নপূর্ণার আশীর্বাদ পাবেন। মা লক্ষ্মীর প্রতীক সেই চাল সারা বছর খেলে কিন্তু ভালো থাকবে আপনার পরিবারের শরীর স্বাস্থ্য। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের জীবনের প্রথম গুরু কিন্তু আমাদের মা বাবা। আজকে অবশ্যই মা বাবাকে শ্রদ্ধা জ্ঞাপন করে পারলে নিজের সামর্থ্য মতন কিছু উপহার দান করুন। আজকের দিনে কাউকে কোনো রকম ছোট বড় কথা কিন্তু বলবেন না এবং অপমানজনক ব্যবহার তো করবেনই না। আজকের দিনে আপনার থেকে বয়সে বড় যে কোনো শ্রদ্ধেয় মানুষকে কিন্তু সম্মান প্রদান করবেন। এতে কিন্তু আপনাদের গুরুদেবের আশীর্বাদও আপনাদের ওপর সর্বদা বজায় থাকে। আজকের পূর্ণিমার দিনে কিন্তু কোনো রকম খাবারের অপচয় একদমই করবেন না। বাড়ির বেঁচে যাওয়া খাবার কিন্তু কোনো জীবজন্তুকে খাইয়ে দেবেন, একদমই নষ্ট করবেন না। নষ্ট করলে কিন্তু স্বয়ং মা লক্ষ্মী রুষ্ট হন এবং আপনার গৃহ থেকে চঞ্চলা হতে পারে। বন্ধুরা, আমি আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি যে গুরু পূর্ণিমার দিনকে কি করা উচিত আর কি করা উচিত না। এইগুলো মেনে চললে আপনাদের শরীর স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে পরিবারেরও সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং আয় উন্নতিও বজায় থাকবে। স্বয়ং গুরুদেবের আশীর্বাদ থাকবে আপনাদের পরিবারের ওপরে।
গুরুদেবের আশীর্বাদ বজায় থাকলে বন্ধুরা কোনো রকম বিপদ আপদও কিন্তু কাছে ঘেঁষতে পারে না। আমরা মনে করি ভগবান তো আমাদের সামনে স্বয়ং আসতে পারেন না, তাই গুরুদেবের মাধ্যমেই কিন্তু তাদের আশীর্বাদ আমাদের ওপরে জ্ঞাপন করেন। তো বন্ধুরা, আমার আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে ভিডিওটাকে পাশে থাকবেন।